আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। তো আজকে কিন্তু প্রকাশিত হলো বহুল প্রতীক্ষিত বুয়েটের ভর্তি পরীক্ষার সার্কুলার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে বিশাল বড় একটা সার্কুলার খুব গুছিয়ে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব সেগুলো একটা ব্রিফ তথ্য আপনাদেরকে দিয়ে রাখছি। প্রথমে আমরা সার্কুলারটা নিয়ে আলোচনা করব, সবাই জানেন। তো সেখানে কি কি থাকবে, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে, নতুন পরীক্ষা পদ্ধতি সেটা কিভাবে হবে, ভর্তি পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে, সিলেবাস এবং মানবন্টন কিভাবে হবে, এবং সর্বশেষ আমরা আলোচনা করব আসন সংখ্যা এবং আবেদনের নিয়ম এবং ফি নিয়ে। তো ঠিক আছে, আমরা আলোচনা না বাড়িয়ে মেইন বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর if you are a foreign student, please kindly comment for the English version instruction. আচ্ছা, প্রথমত হচ্ছে কারা এখানে আবেদন করতে পারবেন, তো সেটা হলো আপনারা দেখেন স্ক্রিনে মার্ক করে দেওয়া আছে দুই হাজার একুশ বা বাইশ সালে মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা এবং দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যারা তারা, এবং অনেকে আছে দুই হাজার একুশ সালে মাধ্যমিক এবং তেইশ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন কিন্তু উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা আবার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে তারিখের পরে যাদের কি বোর্ড রেজাল্ট প্রাপ্ত হয়েছেন তারা, এবং দুই হাজার বিশ সালে নভেম্বরে বা তারও পরে জিসিই ও লেভেল এবং দুই হাজার তেইশ সালে নভেম্বরের দিকে এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কি এখানে আরও নিচে কিছু শর্ত আছে সেগুলো পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। এটা হলো প্রথম যে শর্ত সেটা। আমরা আবার চলে যাচ্ছি আরও নিচে যোগ্যতার দিকে। তো ভর্তি পরীক্ষা আবেদনের যোগ্যতা সমূহ কি কি সেগুলো আমরা একটু এখন দেখে নেব। আচ্ছা, এখন হচ্ছে জিপিএর যে বিষয়টা, জিপিএ হচ্ছে এসএসসিতে আপনারা মাদ্রাসা বোর্ড হন বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড, যেই কোনো বোর্ড থেকেই হন না কেন, গণিত, পদার্থ এবং রসায়ন সহ জিপিএ ফাইভ থেকে জিপিএ ফোর পেতে হবে অবশ্যই আপনাদেরকে। আর উচ্চ মাধ্যমিক অথবা এইচএসসির ক্ষেত্রে আলিম, মাদ্রাসা বোর্ড যেটা বলা হয়, উচ্চ মাধ্যমিক এবং কারিগরি যেই বোর্ড থেকে আপনি হন না কেন জিপিএ ফাইভ থেকে কিন্তু জিপিএ ফাইভই পেতে হবে আপনাকে এইচএসসি পরীক্ষাতে। এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই তিনটা বিষয় সহ।
আচ্ছা, এটা হচ্ছে যারা হচ্ছে ও লেভেল আর এ লেভেল থেকে এসেছেন তাদের ক্ষেত্রে হচ্ছে কমপক্ষে ও লেভেলে কমপক্ষে পাঁচটি বিষয়, গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজি সহ পাঁচটা বিষয়তে ন্যূনতম বি গ্রেড থাকতেই হবে। আর এ লেভেলে গণিত, পদার্থ এবং রসায়ন এই তিন বিষয়ে যে কোনো দুইটিতে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে এবং একটিতে বি গ্রেড থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর ও লেভেল এ লেভেল থেকে প্রথম থেকে চারশোতম পর্যন্ত সকল আবেদনকারীকে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে তাদের গ্রেডের ভিত্তিতে। আচ্ছা, এক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ক্ষুদ্রতম নৃগোষ্ঠী যারা রয়েছে তাদেরকে কি প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আর এখানে প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফলের মেধাক্রমে অনুসারে প্রথম প্রতি শিফট থেকে পঁচিশশো পর্যন্ত শিক্ষার্থীকে আসলে মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত করা হয়। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা বারো জন পরীক্ষার্থী মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে প্রত্যেক শিফট থেকে, ঠিক আছে? এটা কিন্তু ফুললি প্রসেস থেকে না। আচ্ছা, এবার আসলাম আমরা হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, প্রশ্নপত্রের ধরন এবং নম্বরের বিন্যাস নিয়ে। তো এইখানে প্রাক নির্বাচনী পরীক্ষা ক ও খ গ্রুপের জন্য মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে এবং সেখান থেকে উচ্চতর গণিত থেকে চৌত্রিশটা আর পদার্থ রসায়ন থেকে তেত্রিশ তেত্রিশ করে মোট একশোটি মার্কের পরীক্ষা ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টায় দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক। আর প্রতিটি ভুল উত্তরের জন্য পঁচিশ পার্সেন্ট করে নাম্বার কেটে নেওয়া হবে। পঁচিশ পার্সেন্ট বলতে আপনার চার ভাগের এক ভাগ আর কি, অর্থাৎ চারটা প্রশ্ন যদি আপনার ভুল হয় তাহলে একটা নাম্বার কাটা যাবে। আর এইগুলো আসলে আলোচনা করার বিষয় না, আমরা চলে যাচ্ছি নিচের অংশে। আচ্ছা, এখান থেকে আরেকটা যে বিষয় সেটা একটু বলে রাখি, সেটা হলো জ্যামিতি box, pencil box, scale, set square, compass, এগুলো কিন্তু পরীক্ষাতে আনা যাবে না, ঠিক আছে? আর মূল ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং পাঠ্যসূচি আসলে কি কি হবে, প্রকৌশল বিভাগ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ হলো ক, আর খতে হলো প্রকৌশল বিভাগসমূহ, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। তো এগুলো হলো বিষয়সমূহ। ক গ্রুপে যারা আছেন তাদের বিষয়গুলো হলো উচ্চতর গণিত, পদার্থ এবং রসায়ন। খ গ্রুপে যারা আছে তাদের উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন এ হতে মুক্ত হস্ত অঙ্কন এবং দৃষ্টিগত ও স্থানিক দ্বি দ্বিশক্তি যেটা সেটাও আছে উন্মুক্তদের জন্য। আর মূল ভর্তি পরীক্ষার বিষয়সমূহ থেকে আসলে কি কি প্রশ্ন, মানে কয়টা করে প্রশ্ন আসবে মূল যেই পরীক্ষাটাতে। আচ্ছা, এবার মূল পরীক্ষাটা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হলো ক গ্রুপের জন্য মোট চারশো নম্বরের এবং খ গ্রুপের জন্য মোট হচ্ছে আটশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে ক গ্রুপ বা এক এ মডিউল যারা, তাদের তিনটা বিষয় থেকে পরীক্ষার প্রশ্ন হবে আপনারা জানেন। উচ্চতর গণিত থেকে চোদ্দটি, পদার্থ থেকে তেরোটি এবং রসায়ন থেকে তেরোটি। এইভাবে মোট চারশো মার্কের পরীক্ষা হবে একশো বিশ মিনিটে। আর বি মডিউলে মুক্ত হস্ত অঙ্কন থেকে তিন এবং দৃষ্টিগত এবং স্থানিক দৃষ্টিশক্তি থেকে চারটা, এভাবে হচ্ছে চারশো নম্বরে নব্বই মিনিটে পরীক্ষাটা হবে। আচ্ছা, এই বিশেষ দ্রষ্টব্যগুলো হচ্ছে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখুন, আমি ফুললি আর পড়তেছি না। আমরা এখন হচ্ছে আবেদনের তারিখ এবং আসন সংখ্যাতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আসন সংখ্যাটা। আমার মনে হয় আপনারা এটা পরবর্তীতেও আপনাদের কাজে লাগবে, পরীক্ষার পরবর্তীতেও। তো এগুলো হচ্ছে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল একটু স্ক্রিনশট নিয়ে রাখেন আসলে কোনটা থেকে কতটা আসন আসলে আছে। তো আপনাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে এগুলো হচ্ছে কাজে দেবে। এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিয়ে রাখুন। তো মোট হচ্ছে তেরোশো পাঁচটা আসন। এখান থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা, তেরোশো পাঁচটি আসনের মধ্যে মোট হচ্ছে মোট তিনটি বিভাগের জন্য, অঞ্চল পরিপালন বিভাগের জন্য তিনটি এবং সর্বমোট চারটা আসন হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য রয়েছে। এবং ভর্তির যেই সর্বনিম্ন যোগ্যতা সেটা নিয়ে আসলে আমরা অলরেডি আলোচনা করেছি। এখানে হচ্ছে মডিউল ভিত্তিক। তো আমরা এখন ভর্তির তারিখ যেটা সেখানে চলে যাব। আবেদনের প্রক্রিয়াটা করতে গেলে আমাদের আগে তারিখটা জানতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ তারিখগুলো। সেটা হলো অনলাইনে আবেদন পূরণ ও জমা শুরু হচ্ছে তিরিশ নভেম্বর থেকে অনলাইন আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দই ডিসেম্বর শনিবার বিকাল তিনটা পর্যন্ত। মোবাইল ব্যাংকিংয়ে আবেদনের ফিটা দেওয়া যাবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আর ইটিএসআর চিহ্নিত আবেদনপত্র সরাসরি রেজিস্ট্রার অফিসে গিয়ে জমা দিতে হবে অথবা কুরিয়ার সার্ভিসে আপনারা প্রেরণ করতে পারবেন দুই ডিসেম্বর পর্যন্ত। আর প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশ করা হবে ছাব্বিশে ডিসেম্বরের আগে। প্রাক নির্বাচনী পরীক্ষা হবে তেইশে জানুয়ারি। আর মূল ভর্তি পরীক্ষার জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশের সম্ভাব্য তারিখটা হলো চারই ফেব্রুয়ারি বা এর আগে। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি বুয়েটের।
আচ্ছা, তারপরে এখানে মডিউল ভিত্তিক যেটা, এ মডিউলের পরীক্ষা হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বি মডিউলে বিকাল দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। ভর্তির জন্য নির্বাচিত, আচ্ছা এত ডিটেলস আমরা এখন যাব না। এখন হচ্ছে আপনাদের আবেদনের যে নিয়মটা এটা সেটা হলো ওয়েবসাইটে যাইতে হবে W W dot buet dot ac dot B D dot কমে। তো এবার হচ্ছে কত টাকা ফি, তাই না? আচ্ছা, এই হচ্ছে আপনাদের ক মডিউল এবং খ মডিউলের জন্য পাঁচশো পাঁচশো করে প্রাথমিক আবেদন ফি এবং প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য হচ্ছে আটশো এবং এক হাজার টাকা। এটা অফেরতযোগ্য, আপনি একবার দিলে আর ফেরত পাবেন না কখনোই, পাওয়ার আসলে দরকারও নাই। আচ্ছা, এই আমি আশা করছি এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যাদি। আর এখানে যেটা অ্যাকসেপ্টেবল ক্যালকুলেটর যেগুলো লাগে, ক্যাননের বিভিন্ন পয়েন্টের ক্যালকুলেটর দেওয়া আছে, ক্যাসিওর দেওয়া আছে এবং শার্পের দেওয়া আছে। তো এগুলো আপনার হচ্ছে অ্যাকসেপ্টেবল ক্যালকুলেটর, এগুলো নিতে পারবেন চাইলেই। তো আশা করছি যারা বুয়েটে পরীক্ষা দিবেন সবার জন্য ভালো একটা রেজাল্ট হয়। তো সেই কামনা জানিয়ে আমরা ভিডিওটা আজকেই শেষ করে দিচ্ছি। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে নির্দ্বিধায় কমেন্ট করবেন, ইনশাল্লাহ উইদিন এ ডে আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।